শীতের মলিনতাকে সরিয়ে শুরু হলো বসন্ত। প্রকৃতিতে নানা রঙের খেলা, বনে বনে ফুটেছে বাহারি ফুল। বসন্তের উতল হাওয়ায় জাগ্রত বাঙালি হৃদয়। গ্রাম থেকে নগর সবখানে বসন্তের ছোঁয়া। একই দিনে বিশ্ব ভালোবাসা দিবস হওয়ায় সবখানে লেগেছে অন্যরকম রং।
সে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
শীতের জীর্ণ রূপ সরিয়ে এখন প্রকৃতিতে অনন্য হাওয়া। গাছে গাছে দোল খাচ্ছে নতুন পাতা, ফুলে ফুলে রঙিন সব দিক। দিনমান বাতাসে ভেসে আসছে কোকিলের গান।
থাক তব ভুবনের ধুলি।
ঋতুরাজ বসন্তকে বরণে প্রতি বছরই থাকে বিশেষ আয়োজন। তরুণ তরুণীরা মেতে ওঠেন নব আনন্দে, রঙিন পোশাকে মেতে ওঠেন তারা। প্রতি বছরের মতো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় হয়নি বসন্ত বন্দনা। তারপরও ঋতুরাজের আগমনে খুলে গেছে দক্ষিণা দুয়ার। প্রেমের ঋতুকে বরণ করে নিতে রাজধানীর আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরের উন্মুক্ত প্রাঙ্গণে এবারের বসন্ত আয়োজন। এমন মধুর সময়ে প্রকৃতি আর প্রাণের আপন উচ্ছ্বাস উৎসবের রঙে ঢঙে মদিরায় মেতে উঠেছে। বাঙালি নিজস্ব এই উৎসব সবাইকে গাঁথবে একই সুতোয়।
বাঙালি সংস্কৃতিকে যে ভালোবাসি এটা জানা এবং বোঝার জন্যই কিন্তু আসলে বসন্ত উৎসব। আর বসন্ত উৎসব মানেই তো আসলে ভালো লাগা, রং, ভালোবাসার জায়গা।
এই ভূখণ্ডের সংস্কৃতি যেন নির্বিঘ্নভাবে চলতে পারে এবং আমরা আমাদের আনন্দ উৎসব, আমাদের প্রকৃতির প্রকৃতিভিত্তিক উৎসব, সার্বজনীন উৎসবগুলো যেন খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি।
আমরা বকুলতলা এবার করতে পারিনি, একটি বাস্তবতা আছে, কিন্তু প্রত্যাশা থাকবে বসন্ত উৎসবের যে আদি জায়গা বকুলতলা, সেখানে যেন আমরা সামনের বছর অনুষ্ঠানটি করতে পারি।
সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বলছেন, বসন্ত উৎসব কেবল আনন্দ উল্লাসে নয়, এটি বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতির ধারকও।
আমরা বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলি তাদেরই সংস্কৃতি আমরা, আমি এটা মনে করি না। আমি মনে করি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা যেসব মানে লোক সংস্কৃতি, এ সবগুলোর একটা সুসমন্বয়, এটা হলো বাঙালি সংস্কৃতি।
এই বাংলাদেশ আসলে শুধু বাঙালিদের নয়, আমরা যারা বিভিন্ন আদিবাসী গোষ্ঠী আছি আমরাও কিন্তু এই বাংলাদেশের একটা অংশ।
আমরা চেয়েছি অবাধ সুস্থ সংস্কৃতি চর্চা অবারিত হোক, কোথাও যেন কোনো জায়গায় সুস্থ সংস্কৃতি বাধাগ্রস্ত না হয়।
বসন্ত আর ভালোবাসা মিলে যাক একই মোহনায়।
বাংলা বছরের পঞ্জিকায় ঋতুরাজ বসন্ত আসে সবশেষে। বসন্ত মানে পূর্ণতা, বসন্ত মানে প্রাণের কলরব। এই বসন্ত বাঁধন হারা হয়ে বাঙালির জীবনে আসুক প্রেমের তরঙ্গ নিয়ে, এই প্রত্যাশায় Rifat Tasnova, D B C news, Dhaka.